রাত নামলেই গল্পেরা জেগে ওঠে, যে গল্পগুলো দিনে কেউ বলেনি, যেগুলো শোনার সাহস খুব কম মানুষেরই আছে। এখানে প্রতিটি শব্দে আছে অন্ধকারের ছোঁয়া, প্রতিটি গল্পে লুকিয়ে আছে এক টুকরো অভিশাপ। স্বাগতম বাংলার ভয়, রহস্য আর আতঙ্কের দুনিয়া রাতের গল্পে। শুরু হচ্ছে আজকের কাহিনী, হারোর অভিশাপ। রাত 12টার পর কিছু শব্দ কেবল মৃতরাই শোনে। আজ আমি বলবো এমন এক গ্রামের গল্প, যেখানে এক মেয়ের নাম নিলেই শরীরে ঠান্ডা হাওয়া বয়ে যায়। গ্রামের নাম হারুপুর। দিনে শান্ত, রাতে অদ্ভুত নীরব। লোকজন বলে হারুপুরে পুরানো জমিদার বাড়িতে এক মেয়ের আত্মা ঘুরে বেড়ায়, তার নাম হারু। বছর 50 আগে জমিদার রামেশ্বর রায়ের একমাত্র মেয়ে হারু এক রাতে হঠাৎ উধাও হয়ে যায়। 3 দিন পর পুকুরের ধারে পাওয়া যায় তার নিথর দেহ। সাদা পোশাকে, চোখ খোলা, ঠোঁটে হালকা হাসি। তার মৃত্যুর পর থেকেই বাড়ির ভেতরটা রাতের বেলা কান্নার শব্দ শোনা যায়, আর পুকুরের জলে মাঝরাতে দেখা যায় এক মেয়ের প্রতিচ্ছবি। এক রাতে শহর থেকে তিন বন্ধু অর্ণব, সুদীপ আর তন্ময় ঘোস্ট ব্লগ করার জন্য আসে সেই বাড়িতে। হাতে ক্যামেরা, টর্চ আর সাহস ছাড়া আর কিছু নেই। তারা বলে, আজ আমরা প্রমাণ করে ছাড়ব ভূত বলে কিছু নেই। ঘড়িতে তখন ঠিক রাত 12টা। বাড়ির ভেতর ঢুকে তন্ময় এক পুরানো চিঠি খুঁজে পায়। চিঠিটা পড়া যায় না, শুধু শেষ লাইন স্পষ্ট, যে আমার নাম নেবে সে আমার প্রতিশ্রুতিতে বাধা পড়ে যাবে। অর্ণব হেসে বলে, হারু, আমরা এসেছি। ঠিক সেই মুহূর্তে দরজা নিজে থেকে ধপ করে বন্ধ হয়ে যায়, সব আলো নিভে যায়, ক্যামেরা কাঁপছে। তোমরা কেন এসেছো? অর্ণব কাঁপা গলায় বলে, এই কে বললে? ক্যামেরা স্ক্রিনে দেখা যায় সাদা পোশাকে এক মেয়ে, চোখ দুটো রক্ত লাল, ঠোঁটে ঠান্ডা হাসি। আমি হারু, আমাকে ফিরিয়ে দাও আমার প্রতিশ্রুতি। হঠাৎ পুরো ঘর জুড়ে ঠান্ডা হাওয়া বয়ে যায়। তিনজনে শব্দ পাওয়া যায় চিৎকারের, তারপর সব নিস্তব্ধ। পরের দিন সকালে পুলিশ আসে। বাড়িটা খালি, শুধু একটা ক্যামেরা পড়ে আছে। ক্যামেরার শেষ ভিডিওতে দেখা যায় দেয়ালে তিনটে ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। 7 দিন পর গ্রামের পুকুরে ভেসে ওঠে একটা ছবি, তিনজন বন্ধুর হাসি মুখে তোলা সেলফি। কিন্তু ছবির পিছনে দাঁড়িয়ে আছে চতুর্থ একজন, সাদা পোশাকে, চোখ খোলা, ঠোঁটে সে একই হাসি।
লোকজন আজও বলে, রাত 12টার পর যদি কেউ হারোপুরে জমিদার বাড়িতে পাশে যায়, তাহলে নিজের প্রতিচ্ছবি দেখা যায় না, দেখতে পাওয়া যায় শুধু হারো। এই গল্পটা সত্যি না গুজব?